কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি। আপনি আমাকে মিথ্যা একটা অপবাদ দিয়েছেন এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ দিয়ে, যতক্ষণ আমি আপনাকে মাফ না করছি কাবা ঘরে গিয়ে গেলাফ ধরে কান্নাকাটি করলেও এই পাপ মাফ হবে না ইনশাআল্লাহ।
স্বামী স্ত্রীর কথা যতক্ষণ পর্যন্ত চার দেয়ালের মাঝে থাকবে ততক্ষণ পর্যন্ত সম্পর্কের মান বজায় থাকবে। মাথায় রাখবেন, যখনই হাজব্যান্ড ওয়াইফের রিলেশনের প্রবলেমের কথা চার দেয়ালের বাহিরে যাবে তখনই বুঝবেন এই সম্পর্কের দিন মনে হয় শেষ হয়ে যাচ্ছে।
So sad, so sad. এখন আবু ত্বহা আদনানের স্ত্রী কি সাবেক ছাত্রলীগ কিনা বা ছাত্রলীগ কিনা, অনেকের মধ্যে এই প্রশ্নটা কাজ করতে পারে। কেন আজকে ভাবি আবু ত্বহা আদনানের প্রথম স্ত্রী আবার তিনি এই পোস্ট দিয়ে বসছেন। গেল কয়েকদিন আগে একবার দেওয়ার পরে তোহা বলছিল যে তার স্ত্রীর মোবাইলটা হ্যাক হয়েছে, হারাই গেছে। পরে আবার তোহা লম্বা চূড় একটি স্ট্যাটাস দিছিল, আমরা ভাবছিলাম ঘরের বিষয় ঘরেই থাকবে, এখন দেখি ভাবি বাইরে নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিওটি প্লে করেছেন, ভিডিওটি দেখছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আবু ত্বহা মোহাম্মদ আদনানের বিরুদ্ধে ভয়াবহ সব অভিযোগ নিয়ে এসেছে তার স্ত্রী। আপনারা ইতিমধ্যে সকলে জানেন অভিযোগটি কি। একজন এয়ার হোস্টেজের সঙ্গে নাকি রিলেশনে আছে আবু ত্বহা মোহাম্মদ আদনান এবং তিনি নাকি তার স্ত্রীকে প্রতিনিয়ত মানসিক শারীরিকভাবে চাপ দিচ্ছে, অত্যাচার করছে, নির্যাতন করছে। এগুলো সহ্য করতে না পেরে তার স্ত্রী ফেসবুকে একটা পোস্ট করে এবং আবু ত্বহা মোহাম্মদ আদনানের মুখোশ খুলে দেয় রীতিমতো বলা যায়। তারপর থেকেই সারা দেশ জুড়ে আলোচনা সমালোচনা, সকলেই বলছে যে এই মানুষটিকে আমরা এত ভালো মনে করেছিলাম, যে মানুষের ভক্ত আমরা, যার বক্তব্যগুলো শুনে আমরা ভালো পথে আসছি, খারাপ কাজ ছেড়ে দিচ্ছি, সেই মানুষটাই যদি এরকম নিকৃষ্ট ঘৃণিত কাজ করে তাহলে কাকে বিশ্বাস করব ভাই? এরকম অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনমনে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে এ সমস্ত বিষয় নিয়ে কথা বলল, নিজের পরকীয়ার বিষয় নিয়ে মুখ খুলল আবু ত্বহা মোহাম্মদ আদনান, বাংলাদেশের জনপ্রিয় একজন ইসলামিক বক্তা এবং ইসলামিক স্কলার। তিনি কি বলছেন তার পরকীয়ার এই সম্পর্ক নিয়ে, তার স্ত্রী যে অভিযোগ তুলেছে তাকে ঘিরে সেটি নিয়ে কি বক্তব্য রাখলেন আমরা সেটি অবশ্যই শুনবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে আসি। আবু ত্বহা মোহাম্মদ আদনান কি বলেছে তার স্ত্রী তোলা অভিযোগ নিয়ে, সেটা দেখব, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি। কথা কি বুঝতে পারছেন? মনে করেন আপনি আমাকে মিথ্যা একটা অপবাদ দিয়েছেন এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ দিয়ে। যতক্ষণ আমি আপনাকে মাফ না করছি, কাবা ঘরে গিয়ে গেলাফ ধরে কান্নাকাটি করলেও এই পাপ মাফ হবে না ইনশাআল্লাহ। এই অবস্থায় মৌত হলে কি হবে? পরকালে দেখবেন আমি দাঁড়িয়ে আছি আপনার জন্য। আপনার হিসাব হচ্ছে, হিসাব শেষ, আপনি সালাত, সাওম, হজ, যাকাতের নেকি নিয়ে উঠেছেন, কিন্তু দেখছেন আমি দাঁড়িয়ে আছি, আমার মতো আরো দশজন দাঁড়িয়ে আছে। ওই দশজনকে আপনি গালি দিয়েছিলেন, অপবাদ দিয়েছিলেন, তাদের গীবত করেছিলেন, তাদের সম্পদ বা সম্মানের হানি করেছিলেন। এখন কিয়ামতের মাঠে আপনার নেকি দিয়ে এই ঋণ শোধ করতে হবে, অন্য কোনো অপশন নাই। আর যদি নেকি শেষ হয়ে যায় তখন কি হবে? তখন আমার আমলনামা থেকে কিছু গোনা আপনাকে নিতে হবে। আল্লাহ পাক ন্যায় বিচারক। আল্লাহ পাক শুধু গফুর রহিম নন, আল্লাহ পাক শুধু পরম করুণাময় অসীম দয়ালুই নন, বরং তিনি হচ্ছেন ন্যায় বিচারক। ন্যায় বিচারক। একজন ধর্ষক যদি বলে যে আল্লাহ পাক তো গফুর রহিম, আল্লাহ আমাকে মাফ করে দিতে পারেন, তাহলে যাকে ধর্ষণ করলো সে তার উপর জুলুম হবে না? আল্লাহ পাক যদি ধর্ষককে মাফ করে দেন তাহলে যাকে ধর্ষণ করা হয়েছে ওর প্রতি জুলুম হবে না? কথা বুঝতে পারছেন না? মনে করেন আপনি নাউজুবিল্লাহ কারো সম্পদ আত্মসাৎ করেছেন, এখন আল্লাহ যদি আপনাকে মাফ করে দেন তাহলে এই যে যার সম্পদ আপনি আত্মসাৎ করেছেন এর উপরে জুলুম করা হচ্ছে না? আল্লাহ পাক কি জুলুম করবেন? এক জাররা পরিমাণ করবেন না। কিয়ামতের মাঠে নেকি দিয়ে তার এই ঋণ শোধ করতে হবে, অথবা তার গোনা আপনার কাঁধে নিয়ে জাহান্নামের পথে যেতেও হতে পারে। আল্লাহ পাক হেফাজত করবেন। কাউকে অপবাদ দিয়েছি, কারো সম্মানহানি করেছি, কাউকে মিথ্যা অপবাদ দিয়েছি, কারো প্রতি হিংসা করেছি, বিদ্বেষ রেখেছি, কারো সম্পদ আত্মসাৎ করেছি, কারো জিনিস চুরি করেছি, ছিনতাই করেছি বা ডাকাতি করেছি, বা কারো সম্পদ আত্মসাৎ করে নিজের পেটে ভরেছি, প্রতিবেশীর জমি মেরে দিয়েছি, ওই দুই প্রতিবেশী চাষের জমি জোর করে জবরদখল করেছি। এক কথায় মানুষের সম্মান জান মালের সাথে জড়িত যে পাপ, এই পাপ আল্লাহর কাছে মাফ হবে না। তাকওয়া কি জিনিস? আল্লাহ ভীতি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আত-তাকওয়া হাহুনা, তাকওয়া হচ্ছে কলিজার মধ্যে, কলবের মধ্যে। আমার দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি থাকতে পারে, কিন্তু আমার কলবে কতটুকু তাকওয়া আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তাকওয়া সম্পূর্ণ আল্লাহ জানেন একজন ব্যক্তির মধ্যে কতটুকু তাকওয়া আছে। অনেক সময় বাহ্যিক চোখে মনে হতে পারে এই ভাইটা ইসলামিক পোশাক পরে নাই, দাড়ি আমার চেয়ে একটু ছোট, চলাফেরা কেমন জানি, সুন্নতি পোশাক নাই, ওঠা বসা চলাফেরা কেমন মনে হচ্ছে, কিন্তু কে জানে যে তার মনের মধ্যে এমন তাকওয়া থাকতে পারে যার কারণে সে আমার চেয়ে বেশি সম্মানিত হতে পারে না। আবার অনেক সময় মনে হতে পারে যে আমি এইসব চেয়ারে বসে আছি, বড় বড় ওয়াজ করছি, নসিহত করছি, অনেক বড় বড় কথা বলছি, কোরআন এবং সুন্নাহর সামাজিক কথা বলছি, পলিটিক্যাল কথা বলছি, কোরআন সুন্নাহ থেকে কথা বলছি, দেখে মনে হচ্ছে আমার পুরো দেহটা তাকওয়ায় ভরপুর। এমন হতেও পারে যে আমার চেয়ে আপনার তাকওয়া বেশি আছে। কে জানে এটা? শুধু আল্লাহ জানেন। এবং এই তাকওয়াই হচ্ছে আল্লাহর কাছে সম্মান পাওয়ার একমাত্র মানদণ্ড। তাই এখানে একটা নসিহত হচ্ছে, আল্লাহর কাছে নিরপরাধ থাকার চেষ্টা করেন, মানুষের কাছে না, আল্লাহর কাছে ফেয়ার থাকেন, আল্লাহর কাছে আপনি নিষ্পাপ থাকার চেষ্টা করেন, মানুষের কাছে না, আল্লাহর কাছে ভালো হন। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মনের মধ্যে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি করে দিবেন।
স্বামী স্ত্রীর কথা যতক্ষণ পর্যন্ত চার দেয়ালের মাঝে থাকবে ততক্ষণ পর্যন্ত সম্পর্কের মান বজায় থাকবে। মাথায় রাখবেন, যখনই হাজব্যান্ড ওয়াইফের রিলেশনের প্রবলেমের কথা চার দেয়ালের বাহিরে যাবে তখনই বুঝবেন এই সম্পর্কের দিন মনে হয় শেষ হয়ে যাচ্ছে। আরে ভাই, আমার ওয়াইফ এটা আমার ওয়াইফ, যত খারাপ হোক ওইটা আমার বউ, আমার স্বামী আমার স্বামী, ও খারাপ হলেও আমার স্বামী, ভালো হলেও আমার স্বামী, যত দ্বন্দ্ব হোক, যত মারামারি হোক, যত কাটাকাটি হোক, থার্ড পার্সন আসতে পারবে না। আমাদের সম্পর্ক আমরা ঠিক রাখবো, আমাদের ঝগড়া আমরা সলিউশন বের করব। অতএব যেই হাজবেন্ড ওয়াইফের সম্পর্কে তাদের ইস্যু চার দেয়ালে থাকে, সেই সম্পর্ক জান্নাত পর্যন্ত যায়। আর যেই সম্পর্কের ইস্যু সমাজে গড়িয়ে যায়, থার্ড পার্সনের কাছে জড়িয়ে যায়, মাথায় রাখবেন সেই সম্পর্কে ভাঙন আসতে বেশি দিন সময় আর লাগবে না। ঠিক কিনা বলেন? অতএব প্রাইভেট রাখেন, সুস্থ থাকেন, সমাধান করেন, আপনার জীবনে বরকত দিবে একজন। বলেন সবাই, তিনি কে?
আওয়াম এবং জেনারেল শিক্ষিত মানুষদেরকে দিন শেখানো। যদিও আমি এটা বলে দিচ্ছি, এটা কখনোই মানে প্রয়োজনে।
ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী সাবিকুন নাহারের একটি ফেসবুক পোস্ট ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে বিতর্ক তৈরি হয়েছিল। এ বিষয়ে কয়েকদিন চুপ থাকলেও ছয় অক্টোবর সোমবার নিজের ফেসবুক পেজে দীর্ঘ পোস্ট দিয়ে ব্যাখ্যা দিয়েছেন আবু ত্বহা আদনান। সেখানে তিনি নিজের একাধিক বিয়ে করার ইচ্ছা, পারিবারিক সম্পর্ক ও স্ত্রীকে কেন্দ্র করে সাম্প্রতিক বিতর্কের বিষয়ে খোলামেলা মত প্রকাশ করেছেন। ত্বহা লেখেন, গত চার বছরের সংসার জীবনে অনেক কষ্ট পেয়েছি, ভুল বোঝাবুঝিও হয়েছে, কখনো একে অপরকে ছেড়ে দিতে চেয়েছি, এমনকি আরও বিয়ে করার চিন্তাও করেছি। তবে তিনি বলেন, আমার কোনো কিছুই হারাম ছিল না, যদি সম্পর্ক করতে চাইতাম হালালভাবেই করতাম। আমার জীবনে কোনো নারী এসেছে সুন্নত অনুযায়ী বিয়ের মাধ্যমে, প্রেমের মাধ্যমে নয়। স্ত্রী সাবিকুন নাহারকে উদ্দেশ্য করে তিনি আরও লেখেন, তুমি জানো আমি স্রেফ বিয়েতে বিশ্বাসী, আমি করলে জানিয়ে করতাম, গোপনে কিছুই করতাম না, আর তোমার অনুমতি ছাড়া অন্য কাউকে বিয়ে করিনি বা করতে চাইনি। ত্বহা তার স্ত্রীর করা ফেসবুক পোস্ট নিয়ে বলেন, সে ভুল করেছে, কিন্তু ভুল বুঝেছে বলেই অনুতপ্ত হয়েছে, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। তিনি অনুরোধ করেন কেউ যেন আমার স্ত্রীকে কটু কথা না বলে। নিজের অতীত জীবনের প্রসঙ্গ টেনে ত্বহা লিখেন, দিনে ফেরার আগে আমিও জাহিলিয়াতে ছিলাম, সঙ্গীত, খেলাধুলা, ব্যান্ডে যুক্ত ছিলাম, কিন্তু এখন আমার লক্ষ্য একমাত্র আল্লাহর সন্তুষ্টি। তার বক্তব্যে তিনি নিজের প্রতি সমালোচনাগুলোকেও গুনাহ মাফের পরীক্ষা হিসেবে উল্লেখ করেছেন এবং শেষে আল্লাহর কাছে পরিবারের শান্তি ও ইসলাহ কামনা করেছেন।
আজ থেকে পনেরো বছর আগে আমি জাহেলিয়াতে ছিলাম, ভালো লেভেলের ক্রিকেটার ছিলাম, ইংলিশ পড়ুয়া ছাত্র, লিড গিটারিস্ট কাম ভোকাল ও ব্যান্ড ছিল এবং স্পোর্টসম্যান ছিলাম। আজকে বলেই দিলাম। স্ত্রী সাবিকুন নাহারের একটি ফেসবুক পোস্ট ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন তোলপাড়, ঠিক তখনই স্ত্রীর গুরুতর অভিযোগের জবাবে এভাবেই নিজেকে উপস্থাপন করার চেষ্টা করেন ইসলামী বক্তা আবু ত্বহা আদনান।
স্ত্রী সাবিকুন নাহার তার ফেসবুক পোস্টে দাবি করেন, তোহা তার পুরনো বান্ধবী যিনি একজন বিমানবালা তার সঙ্গে প্রেম করছেন। যদিও কিছুক্ষণ পর পোস্টটি ডিলিট করে দেন তিনি। দুই অক্টোবর রাতে দেওয়া ওই পোস্টের বিষয়ে চুপ থাকলেও পাঁচ অক্টোবর এক ফেসবুক পোস্টে স্ত্রীর অভিযোগের ব্যাখ্যা দিয়েছেন তোহা। পোস্টে তিনি স্ত্রীর করা দাবি উড়িয়ে দিয়ে লিখেন, আমার প্রিয় স্ত্রী সাবিকুন নাহার সে ভুল করেছে, ভুল বুঝেছে, কিন্তু তার কল্লব জানে সে ভুল, সে অনুতপ্ত এবং ক্ষমা চেয়েছেন, এটাই যথেষ্ট। আমিও তাকে ক্ষমা করে দিয়েছি। শুধু তাই নয়, যদি সে ইমাম হাসানের কাত্তেলের মতো হতো তবুও ক্ষমা করতাম, কারণ আমি তাকে এক আল্লাহর জন্য ভালোবাসি। চার বছরের সংসারে আমি অসংখ্যবার আহত হয়েছি, কিন্তু আমার গুমের সাত দিনে তার অবদান সব কষ্টকে ম্লান করে দিয়েছে। সে যে একাই আল্লাহর দিনের জন্য পাহাড়ের মতো লড়েছে, তাতে তার প্রতি শ্রদ্ধা আরো বেড়েছে। সবার প্রতি অনুরোধ জানিয়ে তোহা আরো লিখেন, আপনাদের কাছে একটা অনুরোধ, আমার স্ত্রীকে কেউ কটু কথা বলবেন না, আমাকে বলুন, আমি অভ্যস্ত। সে হয়তো অবুঝ, না বুঝে আজকের এই ভুল তথ্য প্রচার ও মানহানি এসবের জন্য আমি তাকে ক্ষমা করে দিয়েছি। আল্লাহ আমাদের উভয়ের ইসলাদিন ইস্তিকামাতে রাখুন। তিনি আরো লেখেন, তার পেজ হ্যাক হয়নি, শুধু আমার ব্যক্তিগত ফোন হারিয়ে গেছে, অফিস ল্যাপটপ থেকেও পোস্ট করা সম্ভব। আসলে হিংসা ঘৃণা মানুষকে অন্ধকার করে দেয়। দুটি পোস্টই আমার স্ত্রীর করা, একটা ছিল ভুল, অন্যটা ইসলা থেকে। ভুলের জন্য ক্ষমা আর ইসলাহের জন্য দোয়া।
So sad, so sad. এখন আবু ত্বহা আদনানের স্ত্রী কি সাবেক ছাত্রলীগ কিনা বা ছাত্রলীগ কিনা, অনেকের মধ্যে এই প্রশ্নটা কাজ করতে পারে। কেন? কারণ আওয়ামী লীগ সরকারের সময় এই আবু ত্বহা আদনানের দুই স্ত্রী আছে, এটা কিন্তু তখন টেলিভিশন নিউজ করছিল, খেয়াল আছে তো? আবু ত্বহা আদনানের অলরেডি দুই স্ত্রী কিন্তু আছে। তো এই দুই স্ত্রী নিয়ে যখন তখন নিউজটা করা হয়েছিল যে আবু ত্বহা আদনান হঠাৎ করে এক সপ্তাহ তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, পরে টেলিভিশন রিপোর্টাররা সবাই ভাবলো যে ভারতের র তাকে গুম করে দিছে, আওয়ামী লীগ মিলা তাকে খায়া ফেলছে। এরপরে তৎকালীন সময় গণমাধ্যম রিপোর্টিং করছিল যে তিনি তার এক স্ত্রীর বাড়িতে আত্মগোপনে ছিলেন আরেক স্ত্রীর ভয়ে। তো দুই স্ত্রীর পরেও রানিং থাকার পরেও আবু ত্বহা আদনান তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন, তাও কার সাথে? পনেরো বছর আগের সেই স্কুল জীবনের প্রেমিকা, বাংলা সিনেমার মতন, যখন তার বাবা মানে প্রেমিকার বাবা আবু ত্বহা আদনানের কিচ্ছু ছিল না, তো তার কাছে বিয়া দেয় নাই। এখন আবু ত্বহা আদনান জনপ্রিয়, মানুষ তাকে সহযোগিতা করতেছে, টাকা পয়সা সাপোর্ট দিচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করছে, এখন পোলার টাকা পয়সা আছে। আবার সময়ের ব্যবধানে সেই প্রেমিকা এখন এয়ার হোস্টেস। আর এই যে কথাগুলো আমি বলতেছি ভাই, এগুলো আমার না। আজকে ভাবি আবু ত্বহা আদনানের প্রথম স্ত্রী, আবার তিনি এই পোস্ট দিয়ে বসছেন। গেল কয়েকদিন আগে একবার দেওয়ার পরে তোহা বলছিল যে তার স্ত্রীর মোবাইলটা হ্যাক হয়েছে, হারাই গেছে। পরে আবার তোহা লম্বা চূড় একটা স্ট্যাটাস দিছিল, আমরা ভাবছিলাম ঘরের বিষয় ঘরেই থাকবে, এখন দেখি ভাবি বাইরে নিয়ে আসছে। তো কেউ কেউ বলছেন যে এটা যদি এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতো, সবাই ভাবতো যে এই সরকার মানে ভারতের র মিলা তোহা আদনানের তিন স্ত্রীর কাহিনী নিয়ে আসছে, বউরে নিশ্চয়ই বেচা ফেলছে, টাকার কাছে বউ বিক্রি হয়ে গেছে। কিন্তু ঘটনা তো ভাই এখন ভিন্ন দিকে যাচ্ছে।
কি আছে দেখেন, আজকে এগারোই অক্টোবর ভোরবেলায় নিজের ফেসবুক অ্যাকাউন্টে আবু ত্বহা আদনানের স্ত্রী, প্রথম স্ত্রী, তিনি একটা পোস্ট করেছেন যেখানে তিনি লেখছেন যে পুরানা পোস্টটাই সম্ভবত তিনি আবার দিয়েছেন যে আবু ত্বহা আদনান প্রেমে মজেছেন জারিন জেবিন নামক তার পনেরো বছর পূর্বের কলেজ লাইফের প্রিয়তমা বর্তমান এয়ার হোস্টেসের। ওই নারীর সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন, ব্যক্তিগতভাবে দেখা সাক্ষাৎ করছেন। আর তার স্ত্রীর পোস্টটাতে তিনি যেভাবে লিখছেন, এয়ার হোস্টেসদের মেবি সেলিব্রিটি পছন্দ, আর সেলিব্রিটিদেরও এয়ার হোস্টেস ডিজার্ভ করে। আপনাদের উস্তাদ সে তার বর্তমান এয়ার হোস্টেস অর্থাৎ পনেরো বছর আগের প্রেমিকার নিয়ে এখন তার খুব চলতেছে। তো আমার মনে হয় যে এই পোস্টটা আমি যতটুকু পড়া বুঝলাম যে ওই যে পুরোনা পোস্টটা যেটা তিনি ডিলিট করে দিছিলেন তোহার চাপে পড়া অথবা সামহাও সামাজিকভাবে বিষয়টা যেন আলোচিত না হয়, সেই পোস্টটাই তিনি দিচ্ছেন। এখানে একটা জায়গায় লিখছেন, এগুলো থেকে তাকে বিরত রাখতে চেয়ে অস্থির হতাম বিদায় আমাকে তার আশেপাশে সকলের নিকট সবচেয়ে জঘন্য বানিয়েছে। নিজেই চিৎকার করে আমাকে দোষী সাব্যস্ত করে, নানা তোহমত চাপিয়ে দেয়, আমার বিছানায় বসে প্রেম করে এয়ার হোস্টেস মানে ওই নারীর সাথে। এরপর তিনি লিখছেন, এই জারিন জেবিনের আগেও রংপুরের আরেক মেয়ে যে কিনা তাদের এক ওমরা প্রতিযোগিতার স্টুডেন্ট, আবার আলেমাও, আপনার উস্তাদ সে মেয়েকে ইফতা পড়াবে, তাকে নিয়ে দিনের কাজ করবে, বিয়ে করবে ইত্যাদি, তার বাবা ভাইয়ের সাথেও কথা বলছেন। তা আমাদের দেশের হুজুরদের তলে তলে একটা জিনিস আছে কি, জনে তিনটা চারটা কিন্তু বউ রাখে ভাই। আপনি দেখবেন ওনাদের বউ কমন, দাড়ি সুন্নত সব ঠিক আছে, চার বিয়া করো ঠিক আছে, কিন্তু আমাদের বউদেরকে এই কথা বললে ভাই যে নিউজ করি তখনও বউ সন্দেহ করে কে তুমি কি আরেকটা করবা নাকি, বুঝছেন? এটা কিন্তু বাস্তবতা। তো আবু ত্বহা আদনান আমার কাছে মনে হয় যে তিনি এই মুহূর্তে কোন লাইনে আছেন জানি না, দুই দুইটা বিয়ে যেহেতু বউ এখন রানিং আছে, আবার এই এয়ার হোস্টেসকে তিনি বিয়ে করতে চাচ্ছেন। এগুলা ভাই ওই যে এমনি হয়তো শুনতে হুজুরের পক্ষে পাগলা ভক্ত হলে ভালো লাগে, কিন্তু আপনি চিন্তা করেন আপনার বোন আমার বোন আমার বউ আপনার বউ, দুইটা পর্যন্ত ঠিক আছে, দুইটা বউ হয়তো রাখা যায়, কিন্তু তিনটা চারটা বউ একসাথে রাখা এটা আসলে কি কোনো মেয়েরা মেনে নিবে স্বাভাবিকভাবে? আহ এটা খুবই পজিটিভ না। তবে আবু ত্বহা আদনানদের একটু সচেতন হওয়া উচিত। এই যে ইব্রাহিম হুজুর সাত বউ আছে না জানি পাঁচ বউ আছে, বুঝছেন? প্রত্যেক হুজুরের দুইটা চারটা একটি কমন বউ আছে, দুইটা বউ কিন্তু আমার কাছে মনে হয় অ্যালাউড একসাথে রাখা। একটা আছে দুইটা তিনটা বিয়ে করছেন সেটা পরে, আর একটা আছে একসাথে দুইটা বউ আছে, ফাইন, আপনার মিনিমাম চলে তো নিশ্চয়ই, তাই না? এরপরে এতগুলা বিয়ে করতে গেলে আহ এই যে মানিজ্জত ভাই দেখেন, এটা কিন্তু কামানো অনেক কষ্টকর, খোয়ানো অনেক সোজা। তবে আদনান ভাইয়ের উচিত তার স্ত্রীর সাথে বিষয়গুলো নিয়ে মীমাংসা করা। পাবলিকলি এইভাবে পোস্ট আসা, আবার ওই যে আগের পোস্ট মোবাইল হ্যাক করে কেউ পোস্ট দিছে, এগুলো তো এখন তাহলে মিথ্যা প্রমাণিত হয়ে গেল। আপনার কাছ থেকে আমি ধর্মের কথা আর কি শুনবো? আমার কাছে কিন্তু প্রিয় বক্তা আবু ত্বহা আদনান একজন, সচেতন হওয়া উচিত। হ্যাঁ।
আবারও আলোচনায় জনপ্রিয় ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান। এবার তাকে ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্কের, তাও আবার স্ত্রী সাবিকুন নাহার সারার ফেসবুক কমেন্ট ঘিরে। স্বামীর গোপন প্রেম নিয়ে ফের চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন তিনি, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে ভক্ত অনুসারীদের মধ্যে চলছে তুমুল আলোচনা। তবে নতুন করে আবু ত্বহা আদনানের কি এমন তথ্য সামনে আনলেন স্ত্রী সাবিকুন নাহার, এসআই রাজ জানাচ্ছেন বিস্তারিত।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
রংপুরের আলোচিত ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনানকে ঘিরে আবারও নতুন বিতর্ক শুরু হয়েছে। তার স্ত্রী সাবিকুন নাহার সারা শনিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে স্বামীকে নিয়ে একাধিক অভিযোগ তুলেছেন। শুধু তাই নয়, পোস্টটির কমেন্টে তিনি লিখেছেন, আবু ত্বহার শোধরানোর আশায় আগের পোস্টটি ডিলিট করলেও তিনি শোধরাননি। স্ত্রী সাবিকুন নাহার লিখেন, তিনি মিথ্যা বলেননি, নিছক সন্দেহের বশে লেখার তো প্রশ্নই আসে না। উল্লেখিত পোস্ট ডিলিট করে নিজের কাঁধে সব দোষ নিয়ে তিনি অপমানিত হওয়ার পথ বেছে নিয়েছিলেন, শুধুমাত্র তার স্বামীর সংশোধনের আশায়। কিন্তু ভক্তদের অতিমাত্রায় তাকে নির্দোষ প্রমাণ করে যে আস্ফালন তা তাকে পরিশুদ্ধ হতে দিচ্ছে না। আবু ত্বহা ও তার ভক্তদের উদ্দেশ্যে সাবিকুন নাহার লিখেন, হতে পারে তার সত্য প্রকাশের ফলে আপনারা সচেতন হবেন এবং তিনি চূড়ান্ত রূপে সংশোধন হয়ে প্রকৃত অর্থেই কখনো দিনের বড় উপকারে আসবেন। তিনি বলেন, নানাভাবে আক্রমণের শিকার অলরেডি হয়েছি এবং আরও হব জানি। আমার পরোয়া আমি করি না, আমি স্বার্থন্বেষী, নেম ফেম বিলাসীও নই।
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
এর আগে স্বামী আবু ত্বহা মোহাম্মদ আদনানের বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তুলে মূল পোস্টে সাবিকুন নাহার সারা লিখেছেন, এয়ার হোস্টদের মেবি সেলিব্রিটি পছন্দ আর সেলিব্রিটি গণ মেবি এয়ার হোস্ট ডিজার্ভ করে। আপনাদের ওস্তাদ আবু ত্বহা মোহাম্মদ আদনান প্রেমে মজেছেন জারিন জেবিন নামক এক পনেরো বছর পূর্বের কলেজ লাইফের প্রিয়তমা বর্তমান এয়ার হোস্টের। তখন ওস্তাদ ডিসপারেটলি তাকে চেয়েছিলেন, নাকি তার টাকা নেই বলে তার পরিবার দেয়নি। এখন আবার সেই জারিন জাবিন নামক ভদ্র মহিলা ডিসপারেটলি আপনাদের ওস্তাদকে চাচ্ছেন বলে অভিযোগ করেন তিনি। পুরনো প্রেমে নতুন রূপে একটু বেশি ফিলিংসে ডুবেছেন উল্লেখ করে সারা লিখেন, তোহা ও জাবিন নিয়মিত চ্যাট বক্সে ফিলিংস আদান প্রদান সহ ঘন্টার পর ঘন্টা তার জুন্নুরাইন সেন্টারে বসে বসে ফোনে কথা বলছেন। আবার সে তার সাথে লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা পোষণ করেন, সেন্টারে এসে অফিস রুমে সাক্ষাৎ করেন। আসলে আপনাদের দেয়া টাকাই গড়া তার প্রতিষ্ঠানগুলো বিভিন্ন আয়োজন ও ক্লাসের নামে যে কোনো নারীর সাথে একান্তে মিট করার কারখানা, নারী পুরুষ একসাথে ক্লাস নেয়া যোগ করেন তিনি। সাবিকুন নাহার লিখেন যে কো এডুকেশন শিক্ষার বিরোধিতা তার জবানে, অথচ তারই প্রতিষ্ঠানগুলোতে নারী পুরুষ অবাধে মেলামেশার বিশাল আয়োজন, বিভিন্ন কোর্সের ক্লাসের নামে চলে মেয়েদের সাথে সরাসরি বসা আর আলোচনা করা, বেটার থেকে বেস্ট কাউকে খুঁজে নেয়া। সাবিকুন নাহারের অভিযোগ, এগুলো থেকে খুব করে তোহাকে বিরত রাখতে চেয়ে অস্থির হতেন বিধায় তাকে তার আশেপাশের সকলের নিকট সবচেয়ে জঘন্য বানিয়েছেন। নিজেই চিৎকার করে স্ত্রীকে দোষী সাব্যস্ত করে নানা তহমত চাপিয়ে দেয়।
তার বিছানায় বসে প্রেম করেন উল্লেখ করে আবু ত্বহার স্ত্রী লিখেন, সেন্টারে কাজ আছে বলে রাত তিনটায় বাসায় আসেন। এসে আবার জানান তিনি তার প্রেমিকার সাথে কথা বলেন। তিনি যাই করেন তা আবার গোপনের ধার ধারেন না, কারণ তিনিই সবচেয়ে বড়। এমন লিস্টের অভাব নেই উল্লেখ করে সাবিকুন নাহার লিখেছেন, দেখা যাক ফাইনালি ওস্তাদ কার হন। সবশেষ রবের কাছে ক্ষমা প্রার্থনা করেন সাবিকুন নাহার সারা।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের প্রতিক্রিয়াটা কি থাকবে। আবু ত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী যেই অভিযোগটি তুলেছে, তার বিরুদ্ধে যেই গুরুতর অভিযোগ এনেছে, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কি সেটা সত্য মনে করেন? আর সত্য মনে করলে কতটা সত্য মনে করছেন আপনারা? অবশ্যই সেটি কমেন্ট করতে ভুলবেন না। আবু ত্বহা মোহাম্মদ আদনানকে আমরা সকলে ভালোবাসি দিনের জন্য, ইসলামের জন্য, কিন্তু তিনি যদি সত্যিকার অর্থে এরকমই কাজ করে, ঘৃণিত এবং ঘৃণাজনক কাজ করে, তাহলে অবশ্যই আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এবং তার বিরুদ্ধে যদি ষড়যন্ত্র হয়ে থাকে, কোনো কেউ যদি ষড়যন্ত্রে লিপ্ত থাকে এবং তার স্ত্রী যদি এগুলা ভুল করে করে থাকে, তাহলে বলবো ভাই এগুলা করা থেকে বিরত থাকেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের মতামত আবু ত্বহা মোহাম্মদ আদনানকে ঘিরে। আপনারা কি মনে করেন, আপনাদের কি মনে হয় আবু ত্বহা মোহাম্মদ আদনান এসব করতে পারে? এবং আবু ত্বহা মোহাম্মদ আদনান যে বক্তব্য রাখলো, যে কথা বললো, সে কথার প্রেক্ষিতে আপনারা কতটা একমত? তার স্ত্রীর এই অভিযোগের জবাব দিতে গিয়ে তিনি যে সমস্ত বক্তব্য রেখেছেন, কথা বলেছেন, সেগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট আপনাদের কাছে সবার আগে, সকলের আগে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।